এবার সৌদি আরব সহ চারটি দেশে নিষিদ্ধ হল অক্ষয় কুমারের হিন্দি সিনেমা। ভারতীয় সিনেপর্দায় পাকিস্তান কিংবা কোনো মুসলিম দেশকে প্রতিদ্বন্দ্বী চিত্রে ফুটিয়ে তোলা নতুন কিছু নয়, যা দেখে রমরমা ব্যবসা করে গেছে ভারতের সিনে দুনিয়া। এবার তারই মাসুল গুনতে হচ্ছে, কারণ মুক্তির আগেই বিতর্কে পড়েছে অক্ষয় অভিনীত বলিউড ছবি স্কাইফোর্স, যার ফলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে ছবিটি। ভারতীয় গণমাধ্যমের খবর, অক্ষয় কুমারের স্কাইফোর্স ছবিতে পাকিস্তানের প্রতি বিরূপ মনোভাব ফুটিয়ে তোলা হয়েছে। অর্থ ভারত পাকিস্তানের দ্বন্দ্বকে গুরুত্ব আকারে আলোকপাত করা হয়েছে। সে দ্বন্দ্ব ছবির মাধ্যমে পশ্চিম এশিয়ায় ছড়িয়ে পড়ুক তা চাইছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো। সিনেমাটি দেখে সমীচীন মনে করছে না, যার ফলে ভারতীয় এই ছবিটির উপর নিষেধাজ্ঞা আরোপ। সৌদি আরব ছাড়াও আপাতত আরব আমিরাত, কাতার ও ওমানের ছবিটির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানা গেছে। মধ্যপ্রাচ্যের ভারতীয় ছবি নিষেধাজ্ঞার খবর এটি এটি প্রথম নয়। এর আগেও হৃতিক দীপিকার ফাইটার, গদর টু, আর্টিকেল তিনশো সত্তর থেকে শুরু করে টাইগার থ্রি এর মতো সিনেমাগুলোও নিষিদ্ধ করা হয়েছিল মধ্যপ্রাচ্যের একাধিক জায়গায়। ফলে বক্স অফিসে ব্যবসার উপর প্রভাব পড়বে তা বলাই যায়। এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অক্ষয় কুমার। D R L news.